বিসিবির পরিচালক মাহবুব আনামকে মাসখানেক আগে BANGLADESH প্রিমিয়ার লিগের চেয়ারম্যান করা হয়। নতুন দায়িত্ব পাওয়ার পর বিপিএলের ভেন্যু বাড়ানোর বিষয় নিয়ে কথা বলেন তিনি। সবশেষ কয়েকটি আসরে তিন ভেন্যুতে বিপিএল আয়োজিত হয়ে আসছে। চতুর্থ কোনো ভেন্যুতে ফ্রাঞ্চাইজি আসরটির ম্যাচ হওয়ার সম্ভাবনা রয়েছে এবার। সে বিষয়ে কথা বলেছে বিসিবির cricket operation chairman Nazmul Abedin Fahim. গতকাল গণমাধ্যমের মুখোমুখি হন তিনি। সেখানে জানিয়েছে, পরবর্তী বিপিএলে ভেন্যু হিসেবে দেখা যাবে না রাজশাহী কিংবা বগুড়াকে। তবে অন্তত একটি ভেন্যু বৃদ্ধির প্রত্যাশা রয়েছে বিসিবির। ফাহিম বলেন, বোধহয় এখন সম্ভব হবে না। আমরা সামনের বিপিএলের কথা যদি বলি, যে সময় লাগবে ওইগুলো ঠিকঠাক করতে বা আমরা কতদিনে করতে পারবো, আমার মনে হয় না অচিরেই তা সম্ভব হবে। তবে আমাদের চিন্তাভাবনায় আছে ভবিষ্যতে হোম অ্যান্ড অ্যাওয়ে যে কোনো কনসেপ্টে এটাতে গিয়ে দাঁড়ানোর। এই বছর বিপিএলটা যদি একটা অতিরিক্ত মাঠে করতে পারি, তিনটা থেকে চারটা ভেন্যু করতে পারি, খুবই ভালো হবে। আমরা আশা করছি যে করতে পারবো।